আলিপুরদুয়ার জেলার প্রত্যন্ত আদিবাসী অঞ্চল টোটোপাড়ায় এলেন রাজ্যপালসিভিআনন্দবোস। এসএসবি তেপ্পান্ন ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে সোমবার টোটোপাড়ায় আসেন তিনি। এদিন রাজ্যপাল বিশেষভাবে সম্বর্ধনা জানান টোটোপাড়ার গর্ব পদ্মশ্রীপুরস্কারপ্রাপ্ত ধনীরাম টোটোকে। পাশাপাশি টোটো সম্প্রদায়ের পাঁচজন ছাত্রছাত্রীর হাতে স্কলারশিপ তুলে দেন তিনি। এই সুযোগে টোটোপাড়ায় দীর্ঘদিনের সমস্যা রাজ্যপালের কাছে তুলে ধরেন ধনীরাম টোটো। বর্ষাকালে ছটি পাহাড়ি খরস্রোতা নদী পেরিয়ে অঞ্চল আসতে হয়, অথচ কোনো সেতু নেই। ফলে বর্ষার সময় টোটোপাড়া কার্যত দ্বীপে পরিণত হয়। এই সমস্যার দ্রুত সমাধান চেয়ে রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেন তিনি। এছাড়াও টোটোপাড়া একটি একলব্য স্কুল নির্মাণেরও অনুরোধ জানান ধনীরাম টোটো, যাতে এখানকার ছাত্রছাত্রীরা ভালো শিক্ষার সুযোগ পায়। রাজ্যপাল টোটো সম্প্রদায়ের সমস্যা শুনে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। Bureau report, News Prime Times.
लकड़ी का शिल्प एवं कारीगरी, बौद्ध कला संस्कृति तथा रेड क्रॉस सोसाइटी द्वारा लगाए गए प्रदर्शनी की जानकारी दी जा रही है। बन जाते हैं धरती अंबर के ताम सारे, जिससे डरकर चढ़ जाते हैं। एक नूर बहे रूहानी सा रोशन ये आलम हो जाए। आओ हम सब मिलकर एक झिलमिल दीप जलाते हैं। बहुत बहुत धन्यवाद।